সুমা রমাদান রমাদান মাসে সওম পালন করবে ওয়া তাহাজ্জাল বাইত ইন ইস্তাতাআতা যদি সামর্থ্য হয় তাহলে আল্লাহর পথে হজ করবে। এই পাঁচটা হচ্ছে ইসলামের পিলার। আল্লাহ পাক সূরা আলিমনায় বলেছেন না ইননা আদিন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র জীবন ব্যবস্থা গ্রহণীয় সেটা কি? ইসলাম। কবরে গেলে প্রশ্ন হবে মাদি নুক? দীনিয়াল ইসলাম। তো মাল ইসলাম ইসলাম কি? এইটা হচ্ছে ইসলাম ইসলামের সংজ্ঞা। পাঁচটা পিলার এটা হচ্ছে ইসলাম। এটাকে স্বীকার করে নিলে একজন ব্যক্তি মুসলিম হয় ইমান নিয়ে আসলে মুমিন হয় তাকে অবলম্বন করলে মুতাকি হয় আর হৃদয়ের মধ্যে কলবে হেসান চলে আসলে মোহসিন হয়ে যায় এটা সবচেয়ে বড় স্টেজ নেবিস্লাম এখানে বলেছেন ইসলাম মানে হচ্ছে সাক্ষ্য দেয়া লাহ এবং মোহাম্মেদুর রসুল্লাহ এই তো এর মানে হচ্ছে খুব সংক্ষিপ্ত আকারে বলছি খুতবায় অনেক বড় বলার সময় থাকে না এর মানে হচ্ছে আমাকে তাউহিদের উপর থাকতে হবে এবং শিরিক থেকে দূরে থাকতে হবে আর মুহাম্মেদুর রসুল্লাহ মানে হচ্ছে আপনাকে সুন্নার উপর থাকতে হবে বেদাহাত থেকে দূরে থাকতে হবে আবার বলছি ইল্লাল্লাহ সাক্ষ্য দেওয়ার মানে হচ্ছে ওহিদের উপর থাকতে হবে শিরখ থেকে দূরে থাকতে হবে আর মুহাম্মেদুর রসুল্লাহ এই সাক্ষ্য দেওয়ার অর্থ হচ্ছে আমাকে নবী সুন্নার উপর থাকতে হবে বেদাত থেকে দূরে থাকতে হবে ওহিদ আপনারা জানেন তাউহিদে রুবু বিয়া তাউহিদে উলুহিয়া একটা কি তাউিদে আসমা ওসিফার মানে একমাত্র আল্লাহকেই সৃষ্টিকর্তা পালন কর্তা রিজিক দাতা জীবন মৃত্যুর মালিক বিধান দাতা সন্তান দাতা হাত মতের মালিক সবকিছু সবকিছু কোথা থেকে হয় আল্লাহ থেকে এই কনসেপ্টের নাম হচ্ছে আর যদি কেউ আল্লাহর সাথে শিক করে মানে কেউ মনে করে আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা আছেন বা আল্লাহ নাই বা আল্লাহ আছেন আরও কেউ আছে অথবা কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য চেষ্টা করে অন্য কারো জন্য অন্য কারো কাছে দোয়া করে অন্য কারো কাছে সন্তান চায় অন্য কোথাও নজর করে অন্য কোথাও মানত করে আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কসম করে ঠিক আছে তাক দিনকে অস্বীকার করে দুনিয়ার জন্য দিনের জ্ঞান অর্জন করে ঠিক আছে তারপর আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সন্তান চায় এরকম অনেক বিষয় আছে এই কাজগুলোতে কেউ যদি লিপ্ত হয় তাহলে সে কি করবে শীত করবে তো এই হলো সংক্ষিপ্ত আকারে বললাম আপনার তাও হিত এর উপর থাকতে হবে লাহ তখন শিখ করা যাবে না তাও থাকলে জান্নাত আর শিরকে থাকলে বিনা হিসাবে জাহান্নাম আল্লাহ আল্লাহ রবুল্লা নিসার মধ্যে বলেছেন ইন্দ্র ইনল্লাহ করার গোনা মাফ করেন না এসে এছাড়া অন্য যে কোনো গোনা আল্লাপাক যাকে ইচ্ছা মাফ করে দিবেন কিন্তু শিরিক করার পরে বিনা তাওবায় যদি মারা যায় এই গোনা মাফ হবে না এই জন্য শিরিক থেকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে আরেকটা বিষয় কি মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন মুহাম্মদুর রসুল্লাহ বলেছি তার মানে আমার নিজের ইচ্ছায় ইসলামের মধ্যে কোনো আমল করার ইখতিয়ার নাই আমি চাইলে নামাজ পড়তে পারবো না চাইলে রোজা রাখতে পারবো না চাইলেই হজ করতে পারবো না জাকা দিতে পারবো না আমি কিছুই করতে পারবো না ইসলামের মধ্যে যেটাই করব সেটা রাসুল সাল্লাহ আলু সাল্লাম সাহাবাহিক রাম তাদের থেকে প্রমাণিত থাকতে হবে মানে আমি এই জুমার নামাজ তিন টাকাত করতে পারবো না পারবো যদি বলি নামাজ তো খুব ভালো কাজ দুইয়ের জায়গায় তিন পড়লে সমস্যা কি নামাজ বাতিল হয়ে যাবে কারণ নবী সাল্লাহ আলু সাল্লাম দুই রাকাত পড়েছেন আপনাকে দুই রেখাতি পড়তে হবে আবার যদি বলি এক রেখাত পড়বো হবে মোহাম্মদ রসুল্লাহ মানে প্রতিটা আমল নবী সাল্লাম যেভাবে করেছেন সেইভাবে করা তার কথার সাথে তার কাজের সাথে যদি কারো কথা কাজ মিলে যায় সেটা গ্রহণ করতে কোনো সমস্যা নাই কিন্তু তার কথার সাথে তার কাজের সাথে যার কথাই মিলবে না সেটা গ্রহণ না করাই আপনার উপর অজিব এক কথায় আমাদের ইবাদত বন্দীকি করার দিনের পথে চলার একমাত্র আদর্শ মানদণ্ডকে মুহাম্মদ সাল্লাহ আলু ইসলাম এটা হচ্ছে মুহাম্মেদুর রসুল্লাহ আমরা মসজিদে ক্লান্ত হয়ে যাই সমস্ত কাজকর্ম শেষ করে ক্লান্ত হয়ে মসজিদে আসি আর তাদের সুন্দর ছিল তারা মসজিদে আসলে প্রাণ ফিরে পেতেন আর আমরা মসজিদে আসলে ঘুমাই এই যে আমি খুদ্ দিচ্ছি দেখবেন অনেকে ঘুমাবে একটা আমল বলে দিই যদি জুমার দিনে মসজিদে এসে ঘুম ঘুম লাগে তাহলে জায়গা চেঞ্জ করবেন আপনি সরে যাবেন আরেক জায়গায় আরেক ভাইকে ওই জায়গা দিবেন দেখবেন ঘুম চলে যাবেন চাল আর একটা দোয়া পড়বেন আউু বিকালি ম্যাচিল্লা হিতা ম্যাচি মিন সারি মা খালাক এই দোয়াটা পড়বেন আউু বিকালি ম্যাচিল্লা হিতা ম্যাচি মিন সারি মা খালাক আর একটা হারিস আছে ফয়জুল কালাম বইয়ের মধ্যে পাবেন যে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন যে যদি আলেম ওলামারা ওলামায় কেরাম যদি সঠিক পাত্রে জ্ঞান বিতরণ করতেন তাহলে ওলামায় কারাম হতেন পৃথিবীর বুকে সবচেয়ে সম্মানিত এবং তারা নেতৃত্ব দিতেন কিন্তু তারা ভুল পাত্রে জ্ঞান বিতরণ করেছে দুনিয়াদারদের কাছে জ্ঞান বিতরণ করেছে এই জন্য আল্লাহ পাক এই জমিনবাসীর কাছে তাদের মর্যাদা কমিয়ে দিয়েছেন তো সঠিক পাত্রে জ্ঞান বিতরণ এবং ওস্তাদের সাথে ছাত্রের যে আদপ এটা রক্ষা করতে হবে না হলে জ্ঞান অর্জন করা যায় না এবং জ্ঞান কাজেও আসবে না